আপনার মোবাইলে ডাটা কানেকশন অফ করলে এরকম ফ্ল্যাশ মেসেজ এসে বিরক্ত করছে। অযথা এই অফার সেই অফার, সিম অপারেটরের প্রমোশনাল মেসেজ ইনবক্স ভরে যাচ্ছে। কল কেটে দিলে ইনকল নোটিফিকেশন এবং ডাটা ইউসেজ নোটিফিকেশন আসে, বন্ধ করতে চান? Flash SMS message, promotional message, in call notification কিভাবে বন্ধ করবেন চলেন দেখে নেই। ফ্ল্যাশ মেসেজ বন্ধ করতে আপনার ফোনে থাকা মেসেজ অ্যাপে যান। আমার মতোই আপনার ফোনে দুইটি মেসেজ অ্যাপ থাকতে পারে, বাট ফোনের সাথে থাকা সিস্টেম মেসেজ অ্যাপ ডিফল্ট থাকতে হবে। মেসেজ অ্যাপের থ্রি ডট মেনুতে ক্লিক করুন, সেটিংসে যান, অ্যালো ফ্ল্যাশ মেসেজ এটা বন্ধ করে দিন। ব্যাস, এখন থেকে আর ফ্ল্যাশ মেসেজ শো করবে না। আপনি আইফোন ইউজার হলে go to iPhone settings, message অপশনটি খুঁজে বের করুন, turn off flash message click করুন। প্রমোশনাল মেসেজ বন্ধ করতে গ্রামীণ ফোনের জন্য *121*1101# ডায়াল করুন, do not disturb সার্ভিসটি চালু হয়ে যাবে। রবি অথবা এয়ারটেলের জন্য *7# ডায়াল করে 2 লিখে সেন্ড করুন। বাংলালিংক সিমের জন্য *121*8*6# এবং টেলিটক ইউজাররা *155# ডায়াল করে প্রমোশনাল এসএমএস বন্ধ করতে পারবেন, কোনো টাকা কাটবে না। ইনকল নোটিফিকেশন বা data usage notification pop up message show করে বন্ধ করতে চান? গ্রামীণফোন সিম থেকে ডায়াল করুন *121*1005*4#। বাংলালিংক গ্রাহক হলে *121*8*1*5*2# ডায়াল করতে হবে। এয়ারটেল ও রবি সিম গ্রাহকরা ইনকল নোটিফিকেশন বন্ধ করতে *3637*2# ডায়াল করুন এবং ডাটা ইউসেজ নোটিফিকেশন বন্ধ করার জন্য *8444# ডায়াল করুন। কি সব সার্ভিস তো বন্ধ করে দিলেন, যদি চালু করতে হয় কিভাবে করবেন জানতে হলে আমার ওয়েবসাইট techsohag.com visit করুন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।